আপনাকে যেহেতু আমার অনেক ভালো লেগেছে, তাছাড়া আমার হাজবেন্ডও এখানে থাকে না, আমি আর আমার মেয়েই শুধু থাকি। ও, আপনি চলে আসছেন?
জি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, বসুন বসুন।
জি।
তা আসতে কোনো কষ্ট হয়নি তো?
না, ওই আপনি যে টেক্সটটা দিয়েছেন সেই অনুযায়ী আমি একদম পৌঁছে গেছি।
So sweet, আপনি খুবই ইন্টেলিজেন্ট, আপনাকে আমার খুব ভালো লেগেছে।
জি জি, thank you.
আপনি পড়াশোনা কতটুকু করেছেন?
জি, আমি অনার্স সেকেন্ড ইয়ারে।
ও, তাহলে তো ভালোই, আমার বেবিকে পড়াইতে সুবিধা হবে। তবে আমার বেবিকে পড়াইতে গেলে আমার কয়েকটা শর্ত মানতে হবে।
শর্ত? আচ্ছা ঠিক আছে, বলুন দেখি, আমি চেষ্টা করবো আপনার শর্ত অনুযায়ী মানার জন্য।
প্রথম শর্ত হলো টাইম মতো আমার বাসায় আসতে হবে। যদি আধা ঘন্টা আগে আসতে পারেন তাতেও আমার কোনো আপত্তি নেই।
আচ্ছা, দ্বিতীয়টা?
দ্বিতীয় শর্ত, আমার বেবিকে সপ্তাহে সাত দিনই পড়াতে হবে। বলতে পারবেন না যে আজকে ঝড় বৃষ্টি হয়েছে, রাস্তায় জ্যাম ছিল, হরতাল অবরোধ ছিল, পড়াতে পারবো না, হলিডে ছিল, এই এক্সকিউজগুলো আমাকে দেওয়া যাবে না।
ঠিক আছে, এবার এবার তিন নম্বরটা?
তিন নম্বর শর্ত হলো এক ঘন্টা পড়ালে চলবে না। আমার বাচ্চা যতক্ষণ পড়া মুখস্থ করতে না পারে ততক্ষণ আপনাকে পড়াতে হবে। কারণ আমি চাই একটু বেশি করেই আপনি পড়ান, কারণ আপনাকে আমার খুব ভালো লেগেছে।
তাতে কোনো অসুবিধা নেই। বা চার নম্বরটা কি?
আহ আপাতত এইটুকুই থাক, পরে যদি কখনো প্রয়োজন হয় চার নাম্বারটা বলবো। এনিওয়ে, আপনাকে মান্থলি ফি কত দিতে হবে?
আসলে বা
আচ্ছা যাই হোক, সবার সাথে তো আর টাকা নিয়ে দর কষাকষি হয় না। আপনাকে যেহেতু আমার অনেক ভালো লেগেছে, তাছাড়া আমার হাজবেন্ডও এখানে থাকে না, আমি আর আমার মেয়েই শুধু থাকি। আপনাকে আমি মান্থলি বিশ হাজার টাকা দিব, হবে তো?
না ঠিক আছে, কিন্তু দেখুন আপনি যে অনুযায়ী কথা বলছেন যে আমি আমার টাইম অনুযায়ী আমি আসবো, আমি টাইম অনুযায়ী সব কিছুই করবো। আপনার বাচ্চাকে পড়ানোর জন্য যতটুকু টাইম দরকার আমি সবই করবো, কিন্তু আমার তো আরো কিছু বাচ্চা আছে, তাদেরকেও পড়াইতে হয়।
প্রবলেম নাই, আপনার যদি সময় নিয়ে কোনো প্রবলেম হয়, দরকার হলে আপনি আরো দুইটা টিউশনি ছেড়ে দিবেন, সেই টাকাটাও আমি আপনাকে পুষিয়ে দিব।
বলছিলাম কি, বা আপনার কথা বাচ্চার চাল চলন জানি কিরকম লাগছে, একটু ক্লিয়ার কি করে বলতে পারেন যে আপনার আসল জিনিসটা কি চাচ্ছেন?
অ্যাকচুয়ালি আজকে সব জেনে যাবেন, আসতে শুরু করুন না, আস্তে আস্তে সব জেনে যাবেন।
না ঠিক আছে, আমি পড়াইতে পারবো, আমার কোনো অসুবিধা নেই, কিন্তু আমারও কিছু শর্ত আছে।
যেমন?
দেখুন, আমি তো বাচ্চা পড়াই, আর প্রত্যেকটা বাচ্চাই হচ্ছে আমার সন্তানের মতো। আর সন্তান মানেই হচ্ছে এই নয় যে তার বাবা হয়ে গেলাম। আহ তাছাড়া আপনি যেভাবে কথাবার্তা বলতেছেন, আমার ঘরে মা বোন আছে, আমি মা বোনদেরকে ইজ্জত দিতে সম্মান, মানে ইজ্জত সম্মান এগুলো দিতে পছন্দ করি। টাকা আমার দরকার, তাই বলে সরি,
প্লিজ যাবেন না, বসুন। Actually I am extremely so sorry. আসলে অনেক দিন যাবৎ মেয়েটাকে নিয়ে একা একা আছি তো, সেজন্য একটু মানে মাইন্ডটা ডাইভার্ট হয়ে গেছিল। সো সরি, প্লিজ আপনি আমাকে খারাপ ভাববেন না। আপনি যেটা অন্য স্টুডেন্টদেরকে পড়ান যতটুকু সময় ধরে, আমার বাচ্চাকেও ততটুকু সময় ধরেই পড়ায়েন। আর যেই বেতনটা আপনি চাইবেন আমি আপনাকে মান্থলি সেই বেতনটাই দেবো। প্লিজ আপনি না করবেন না।
Thank you. আপনি আসলে সহজে বিষয়টা বুঝতে পারছেন, এর জন্য আপনাকে thank you. ঠিক
আপনি চাইলে আজকে থেকেই পড়াতে পারেন।
না, আজকে তো আর সম্ভব না, আজকে তো আপনার সাথে কথাবার্তা হইলো, আমি আগামীকালকে থেকে শুরু করবো।
ঠিক আছে, আমি আমার বাচ্চাকে রেডি করে রাখবো পড়াশোনার জন্য।
আমি কি আপনাকে আমার বোন বলে ডাকতে পারি?
শিওর।
রিল্যাক্স। জি আসি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।